আজকে আমরা একটা বেশ অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো, মানে আলোচনার গভীরে যাব। নামটা হচ্ছে নারকেটপল্লী সিন্ড্রোম।
হুম।
কিন্তু শুরুতেই বলে রাখি, এটা কিন্তু কোনো অসুখের নাম নয়।
ঠিক, একদম ঠিক। এটা আসলে ভারতের নারকেটপল্লী থেকে উঠে আসা একটা ভাবনা, মানে চিকিৎসা আর গবেষণা নিয়ে একটা নতুন দৃষ্টিভঙ্গি বলা যেতে পারে।
মানে প্রচলিত ধারণার বাইরে গিয়ে কিছু।
হ্যাঁ, অনেকটা তাই। ভাবুন, জ্ঞান যেন একটা নদীর মতো। একদিকে বইয়ের বিদ্যা, আরেকদিকে মানে অসুস্থ মানুষের যে কষ্ট, তার যে অভিজ্ঞতা, এই দুটো স্রোতকে মেলানোর চেষ্টা।
ইন্টারেস্টিং।
এখানে শুধু ল্যাবের পরীক্ষার উপর জোর দেওয়া হচ্ছে না, বরং প্রত্যেকটা রোগীর যে নিজস্ব পরিস্থিতি, তার উপর ভিত্তি করে একটা সামগ্রিক চিত্র তৈরির চেষ্টা করা হচ্ছে।
আমরা এই আলোচনার জন্য মূলত Journal of Evaluation and Clinical প্র্যাকটিসের একটা লেখা দেখছি, আর স্টার্নবার্গ, গ্রিনহালফ, আয়োনিডিসের মতো গবেষকদের কাজও এর সাথে জড়িত, তাই না?
ঠিক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রোগীদের নিজেদের অভিজ্ঞতা, সেটাই এই দর্শনের কেন্দ্রে।
চলুন তাহলে দেখি কিভাবে এই ভাবনাটা মানে পরিচিত ছকের বাইরে যাচ্ছে। আচ্ছা, প্রথমে এই সিন্ড্রোম শব্দটা নিয়ে একটু কথা বলি। সাধারণত তো আমরা রোগের উপসর্গ বোঝাতে ব্যবহার করি।
হ্যাঁ, কিন্তু এখানে মানেটা একটু আলাদা। এর আসল উৎস যদি দেখি, গ্রিক শব্দ সান্ড্রোমা, বা ধরুন কাছাকাছি সংস্কৃত সমদ্রোম।
হুম।
এর মানে হল একসাথে বয়ে চলা, মানে সংযোগ, বিচ্ছিন্নতা নয়। রোগের চেয়েও বেশি এটা একটা সংযোগের দর্শন।
তার মানে যেখানে চিরাচরিত বিজ্ঞান হয়তো কোনো জিনিসকে বোঝার জন্য ভেঙে ভেঙে দেখে, সরল করার চেষ্টা করে, সেখানে এই নারকেটপল্লী সিন্ড্রোম বলছে যে বাস্তব জীবন তো অত সরল নয়, বরং জটিল, আর সেই জটিলতাকেই মেনে নিতে হবে।
হ্যাঁ, বিশ্লেষণ করে, একদম। স্টার্নবার্গ বা গ্রিনহলফের মতো গবেষকরা তো এটাই দেখাচ্ছেন যে অতিরিক্ত সরল করতে গিয়ে আমরা আসল ছবিটা, মানে রোগীর কষ্টের যে প্রেক্ষাপট, সেটাই হারিয়ে ফেলি।
বুঝলাম।
এই দর্শন সেই জটিলতাকেই বরং আঁকড়ে ধরতে চায়।
আচ্ছা, এই ভাবনাটাকে বাস্তবে কাজে লাগানোর জন্য কোনো ব্যবস্থা বা মানে টুলস তৈরি হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, দুটো প্রধান ডিজিটাল টুলসের কথা বলা হয়েছে। একটা হলো সিবিবিএল, মানে কেবল।
কেবল।
হ্যাঁ, কেস বেসড ব্লেন্ডেড লার্নিং। এটা আসলে একটা নেটওয়ার্কের মতো, যেখানে ডাক্তার, ছাত্রছাত্রী বা অন্য যে কেউ বাস্তব রোগীর কেস নিয়ে আলোচনা করতে পারে, শিখতে পারে। টোয়েন্টি ফোর সেভেন খোলা, মানে যখন যার সুবিধা তখন সে যুক্ত হতে পারে।
ভা আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হচ্ছে পিজেআর, মানে patient journey record.
Patient journey record.
হ্যাঁ, এটা অনেকটা রোগীর অসুস্থতার পুরো যাত্রাপথের একটা সুরক্ষিত ডিজিটাল ডায়েরির মতো।
ডায়েরি।
হ্যাঁ, যেখানে শুধু ডাক্তার নন, রোগী নিজে বা তার বাড়ির লোকও তথ্য যোগ করতে পারে, আলোচনা করতে পারে। মানে এটা একটা সম্মিলিত গল্প হয়ে ওঠে।
আর শেখার একটা জীবন্ত উপাদানও বটে।
দারুণ তো! মানে রোগীর গল্পটা শুধু ডাক্তার লিখছেন না, সবাই মিলে বুনছেন।
ঠিক। আর এই যে জ্ঞান তৈরি হচ্ছে, এর বিবর্তনটাকে ওই লেখাটায় ওয়েব জিরো পয়েন্ট জিরো থেকে থ্রি পয়েন্ট জিরোর সাথে তুলনা করা হয়েছে।
জ্ঞানের শিখরে ওঠার মতো।
হ্যাঁ, অনেকটা তাই। ধরুন ওয়েব জিরো পয়েন্ট জিরো হল হাতে লেখা note, base camp. Web two point zero হল অনলাইন সহযোগিতা, মানে উইকি বা ফোরাম। আর ওয়েব থ্রি পয়েন্ট জিরো হল শিখর জয়, যেখানে এআই বা ব্লকচেন ব্যবহার করে ডেটা জুড়ে দেওয়া হচ্ছে, প্যাটার্ন খোঁজা হচ্ছে। মূল লক্ষ্য হল প্রাসঙ্গিকতাকে আরও ভালো করে বোঝা।
এই আলোচনা থেকে দুটো আলাদা চিন্তার ধরনও তো উঠে আসছে, তাই না? একদিকে পপুলেশনাল থিঙ্কিং বা জনসংখ্যাভিত্তিক চিন্তা।
হ্যাঁ, মানে বড় ছবিটা দেখা, হাজার হাজার ডেটা ঘেটে সাধারণ নিয়ম তৈরি করা, দক্ষতা বাড়ানো, মানে উপর থেকে জঙ্গলটা দেখা আর কি।
গ্রিন হাল্কের ওই ওয়াইল্ড বিস্টের উপমাটার মতো।
ঠিক, যে কতজন পার হলো নদীর ওপারে সেটার চেয়েও জরুরি হলো আসলে কতজন মারা গেল, পরম ঝুঁকিটা। এখানেই পপুলেশন এফিসিয়েন্সি আর ব্যক্তি মানুষের বাস্তবতার একটা টানাপোড়েন তৈরি হয়।
আর অন্যদিকে তাহলে আছে ব্যক্তিকেন্দ্রিক চিন্তা, ওই পিজিআরের গল্পগুলো যেমন।
একদম। যেমন একটা মেয়ের প্যানিক অ্যাটাকের কেসে পিজিআর থেকে জানা গেল যে তার পরিবারের সাথে এক মৃত্যুশয্যায় থাকা প্রতিবেশীর গভীর মানসিক যোগ ছিল। এই অদৃশ্য প্রেক্ষাপটগুলো খুব জরুরি।
হুম।
আরেকটা উদাহরণ ছিল নারকেটপল্লী অদৃশ্য বালিশ চিহ্ন। এক রোগীর ঘাড় এতটাই শক্ত হয়ে গেছিল যে শুলে মাথা বালিশে তো দূরের কথা, বিছানাতেও ঠেকত না।
ভাবা যায়।
প্রথমে হয়তো মানসিক বলে ভাবা হচ্ছিল, কিন্তু পিজিআরের বিস্তারিত তথ্য আর এই সিন্ড্রোমিক মানে আন্তঃসংযুক্ত চিন্তাভাবনা থেকে পরে শারীরিক কারণের দিকে সন্দেহ গেল, যেমন অসিফাইড লিগামেন্ট বা ফ্লুরোসিস। বাস্তব অসুস্থতা সবসময় এত সহজে ধরা দেয় না।
তাহলে এই দুটো পথ, মানে বড় ছবি দেখা আর ব্যক্তির গভীরে যাওয়া, এরা কি পরস্পর বিরোধী নাকি একসাথে চলতে পারে?
না না, এরা আসলে পরিপূরক। আধুনিক চিকিৎসা দুটো ধমনির মতো। একটা দেয় সাধারণ মানচিত্র, মানে দক্ষতা, অন্যটা দেয় নির্দিষ্ট জায়গার খুঁটিনাটি, মানে কার্যকারিতা।
ওই যে শাখাচারী আর মূলচারীর উপমাটা।
হ্যাঁ, ঠিক তাই। শাখাচারী বা ক্যানোপি ওয়াকার্স হলেন তারা যারা ওপর থেকে পুরো জঙ্গলটা দেখেন, নিয়মগুলো বোঝেন। আর মূলচারী বা রুট ওয়াকার্স হলেন তারা যারা প্রত্যেকটা গাছের গোড়ায় নতজানু হন, তার নিজস্ব গল্পটা শোনেন, তার প্রেক্ষাপট বোঝেন।
নারকেলপল্লী সিন্ড্রোম তাহলে এই মূলচারী দর্শনের প্রতীক।
বলতে পারেন, অনিশ্চয়তাকে গ্রহণ করা, অস্পষ্টতাতে ভয় না পেয়ে পথ নির্দেশক ভাবা, আর সবচেয়ে জরুরি হল জ্ঞানগত নম্রতা, মানে আমি সব জানি না, এটা মেনে নেওয়া।
এই শেখার দর্শনটাকে একটা ভারী নাম দেওয়া হয়েছে, সিআরএইচ বা বিচারমূলক বাস্তববাদী স্বশিক্ষণ।
এটা একটু সহজ করে বললে কি দাঁড়ায়?
দুটো অংশ আছে। স্বশিক্ষণ বা হিউটাগজি মানে হল শিক্ষার্থী নিজেই নিজের শেখার চালকের আসনে, মানে নিজে প্রশ্ন করছে, নিজেই উত্তর খুঁজছে।
আর বিচারমূলক বাস্তববাদ?
ক্রিটিক্যাল রিয়েলিজম বলছে যে বাস্তবতার অনেকগুলো স্তর আছে। আমরা যা খালি চোখে দেখছি তার গভীরে আরও অনেক অদৃশ্য কারণ বা কাঠামো কাজ করে, যেমন সামাজিক কারণ, অর্থনৈতিক অবস্থা ইত্যাদি।
তাহলে এই দুটো একসাথে কি করে?
এরা একসাথে মিলে একটা অনুসন্ধিৎসু মন তৈরি করে আর জ্ঞানগত নম্রতা আনে। মানে শুধু যা দেখা যাচ্ছে সেটুকুই নয়, তার পেছনের অদৃশ্য কারণগুলো খোঁজার জন্য উৎসাহিত করে, প্রশ্ন করতে শেখায়।
কিন্তু এত ভালো একটা ভাবনা হওয়া সত্ত্বেও এই পদ্ধতিটা এখনও খুব বেশি প্রচলিত নয় কেন? চ্যালেঞ্জ কোথায়?
দেখুন, আমাদের যে প্রচলিত চিকিৎসা শিক্ষা ব্যবস্থা বা পরীক্ষার যে চাপ, সেখানে অনেক সময় গভীর অনুসন্ধানের চেয়ে নিয়ম মেনে চলা বা সিলেবাস শেষ করার দিকে বেশি জোর দেওয়া হয়।
হুম
এই পুরো ব্যবস্থাটা তো পরিবর্তনকে সহজে গ্রহণ করতে চায় না।
ঠিক।
তাই এই দর্শনটা এখনও মূলত কিছু অনুরাগী প্রাক্তন ছাত্র, কিছু চিকিৎসক আর রোগীর পরিবারের সক্রিয় অংশগ্রহণের ওপর ভর করেই টিকে আছে।
ভবিষ্যতের দিকে যদি তাকাই, এই যে পিজেআর থেকে পাওয়া রোগীর বিস্তারিত বিবরণ, যাকে আপনারা বলছেন গভীর ফিনোটাইপ, আর তার সাথে এআই বা কেস ভিত্তিক যুক্তি সিবিআর, এদের ভূমিকা কি হতে পারে?
পিজেআর শুধু গল্প নয়, এটা হলো রোগীর অসুস্থতার যাত্রাপথের একটা অত্যন্ত সমৃদ্ধ স্তরযুক্ত তথ্য ভাণ্ডার। এআই, বিশেষ করে সিবিআর ইঞ্জিন, এই বিপুল ডেটা বিশ্লেষণ করে খুব সূক্ষ্ম প্যাটার্ন ধরতে পারে।
মানে পুরনো কেসের সাথে মিলিয়ে দেখা।
হ্যাঁ, অতীতের একই রকম কেস থেকে শিক্ষা নিয়ে নতুন সমাধানের পথ দেখাতে পারে। তবে এটা খুব জরুরি যে পুরো ব্যবস্থাটা যেন স্বচ্ছ হয়, মানে ব্যাখ্যা করা যায়, আর সিন্ড্রোমিক তো বটেই, মানে আন্তঃসংযুক্ত আর প্রাসঙ্গিক। আর অবশ্যই নৈতিক হতে হবে, জ্ঞানের যেন ন্যায্য বন্টন হয়, সকলে মিলে জ্ঞান সৃষ্টি করতে পারে। এটাকে বলা হচ্ছে জ্ঞানীয় ন্যায় বিচার।
শিক্ষার উপর এর প্রভাব কেমন হওয়া উচিত?
পাঠ্যক্রমগুলো শুধু বিচ্ছিন্ন বিষয়ভিত্তিক না হয়ে সামগ্রিক চিন্তাভাবনা বা হায়ার অর্ডার থিঙ্কিং বিকাশে সাহায্য করা উচিত। আর পিজেআরের মতো বাস্তব রোগীর যাত্রাপথ ব্যবহার করে শেখাটা খুব জরুরি। এতে নৈতিকতা আর রোগীর অধিকার নিয়ে কথা বলার সাহস বাড়ে।
তাহলে যদি গুছিয়ে বলি, নারকেটপল্লী সিন্ড্রোমের মূল বার্তাটা কি?
কয়েকটা বিষয় মনে রাখা যেতে পারে। এক, ওই একসাথে বয়ে চলার ধারণা। দুই, পিজেআর বা রোগীর যাত্রাপথের খতিয়ান। তিন, সিবিবিএল বা কেবল ওই যে শেখার নেটওয়ার্ক। চার, ব্যবহারকারী চালিত স্বাস্থ্যসেবা।
পাঁচ, সিআরএইচ বা বিচারমূলক বাস্তববাদী স্বশিক্ষণ। ছয়, এআই চালিত সিবিআর ইঞ্জিন। সাত, ওই গাছের উপমাটা, শাখাচারী আর মূলচারী। আট, রূপান্তরমূলক শিক্ষা। আর নয়, ফ্র্যাক্টাল বাস্তবতা, মানে ছোট অংশের মধ্যেও পুরোটা ছবি।
হুম, অনেকগুলো জরুরি দিক। সব মিলিয়ে তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে, স্বাস্থ্য হোক বা জ্ঞান, তাকে বুঝতে হলে শুধু বিশ্লেষণ নয়, সংযোগগুলোকেও চিনতে হবে। দেখতে হবে কিভাবে সবকিছু একসাথে বয়ে চলে।
একদম। চিকিৎসা জ্ঞান কোনো বদ্ধ জলাশয় নয়, এটা নদীর মতো গতিশীল। আর প্রতিটি রোগীর জীবন, তার গল্প সেই নদীকে আরও পূর্ণ করে তোলে।
আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষ প্রশ্নটা রেখে যাওয়া যায়। যদি জীবনের এই জটিল গল্পগুলোকে মন দিয়ে শোনায় জ্ঞান বা আরোগ্য লাভের একটা গুরুত্বপূর্ণ পথ হয়, তাহলে এই ভাবনাটা শুধু চিকিৎসা জগতে নয়, জীবনের অন্য যে কোনো জটিল সমস্যার সমাধানেও কি নতুন আলো ফেলতে পারে?
হুম।
আমাদের চারপাশে প্রতিদিন এমন কত অদেখা গল্প বয়ে চলেছে, যা হয়তো কোনো এক বৃহত্তর স্রোতেরই অংশ। আমরা কি সেদিকে মন দেওয়ার জন্য প্রস্তুত?